ফুলটা একবারে সামনেই হয়ে গেছে।
টুপি ভালো করে মাথায় দিতে তো হয় না তো।
হ্যাঁ, ফুলটা দিতে হবে।
ওই চুল আমাকে তুলি মাথায় দিতে টুপিটা।
ফুলটা হেঁটে দাও, অসুবিধা সাইকেল ইনাদুল, ওই ফুলটা একবার তো সরা দাও।
ওরে কপালে করছে টিকলি মনে লড়ে কপাল থাকতেই।
ওই যে ফুল, ওই ফুলটা এক সাইড হেঁটে দাও।
হ্যাঁ।
এই দুটো দেন তো।
হয়ে গেছে বেশি।
হ্যাঁ, বেটার বউ গালে দেবো ক্ষীর, বেটার বউ চলে যাচ্ছে তে।
ওই চালেকে এক চামচ করে দিবেন, তিন চামচ করে খাইবেন।
হ্যাঁ, রেডি।
বেটার বউ খালে ক্ষীর গালে দিলি হবে না, বেটার বোর মানে দেয়।
অল্প করে খায়। আর মিষ্টি খায় না তো।
একটু তাহানে লাগবি ক্যামেরার দিক না, তাহলে কেউ। হ্যাঁ আছে, হ্যাঁ ফাইন আছে, হ্যাঁ ওকে। ভিডিও করতেছি।
না ভাই, করা লাগে।
আমার পাটা খারাপ লাগছে কোনে।
গেল।
এই এই এই।
হ্যাঁ, এই জাইদুল গেল কোনে?
আগে ছিড়িস নি তো।
না, ওর বাপ দিকে আগে আগে মা দ্বারা তার বাপ দ্বারা আগে।
আচ্ছা দাও তো, কিছু হয় না, দাও।
দাদি দিক, দাদি গুরুলা বাপ মাসের দাদি।
হ্যাঁ, আমার দাদিও নেই, নানিও নেই, আমি তো এই গুণই দাদি নানি। দাও তো ক্লিয়ার কত সুন্দর যাও।
দাদার বরাত নেই, দাদি এন হাউস।
কোনে গেল?
কোন গেল?
মাসে যাচ্ছে
কোনে হারা গেছে লেখালা? টাঙ্কি ভরে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, বড় থালি না।
হ্যাঁ।
আবার কি কর?
হ্যাঁ হ্যাঁ, বাপ মার তো চোখ লাগে না।
চোখ লাগবে। না, বাপ মার চোখই লাগে।
লাগে।
যাই আসে না কে?
পাগল পাগল নাকি?
হ্যাঁ দেখ
বস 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 বস, ছবি তুলবি তো বস।
আটকায় না, আগলাই থাক।
আটকানি কেন?
ফুবু তাহাই একটু
করে এ
মাথা কান
এমা এই থালতে না মিষ্টি
ক্ষীরখানে তাহেল না, ওই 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 জন্য ইস্তি করে ছবি উঠে তাহলে ওই ক্ষীর খাওয়াই ছবি তুলবে। হ্যাঁ
দিছি, বন্ধ কর।
ডিস করে দেবো না, না মেমোরি দিয়ে দেবো না।
কে তুলবি তাকে
তুমি যাও না তাই দাও মা, ওই তিন বেদ দাও তাই হবে।
উল্টি হয়েছে, এই লাগে মনে হয়।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, অল্প
তুমি কি করে, তুমি হেনা খালা থাও।
ফুবু কয় টাকা দিলে?
কে
হ্যাঁ কে তো দেখলাম না।
আমি লে আসি কেন, আমরা লেটে আসি কেন, সে খিদ গালে দেবো না।
নানেরটা তোলেন।
হ্যাঁ তো ও বাবা রানিং ভিডিও হচ্ছে।
হাতে নিবে।
আমার খুবই নেই, ফুবু যা দেশে ওই খুশি আলহামদুলিল্লাহ। আর মা আমার তাও আছে।
তাও আছে।
আব্বাক ডাকবি। ওই মিষ্টি টিষ্টি দেও, ওইটা দেখাবো।
তাহলে মিষ্টি মিষ্টি দিয়ে খায়, ওটা অল্প করে দেয়, এটা
10 5টি হাত দেবো নাকি?
আই দা অপমান করলে সালটাকে আমারে অপমান করছ সালের।
সব দেবে। কি
এমন দাদা করা লাগে।
বেলে আগে লে আসি কেন, লেটে খিদ গালে লায়ে
ও।
ক্ষীর গালি দিতে যায় লাই আসো গা, ক্ষীর গালি দিতে যায় লাই। হ্যাঁ, ভালো হবে
আমি।
আরাম হবে।